আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি করতেছেন? এটা
ভাই শাড়ি প্যাক করতেছি।
শাড়ি প্যাক করতেছেন? কি শাড়ি একটু দেখান তো ভাই, একটু দেখান ভাই।
জি ভাই, বিয়ের শাড়ি ভাই।
আপনারা সবসময় কষ্ট দেই, শুধু আপনি প্যাকেট করতে থাকেন আর আমরা এসে আপনি ডিস্টার্ব করি, ঠিক আছে? মানুষ এটা নিয়ে আবার উল্টাপাল্টা কমেন্ট করে এইটা।
না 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 ভাই, কমেন্ট করার কিছু নাই, দেখতেই পারে।
আচ্ছা
আর আপনার কাজই ভিডিও করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ। আপনি নাকি দিতে চান না ভিডিও করতে, মানে আপনি কাস্টমারদেরকে যে এই শাড়ি দেখাতে চান না প্যাকেট করা অবস্থায় শাড়ি, এটা বলে কি আপনার নাকি কলিজায় লাগে?
না না ভাই, না না ভাই, বিষয়টা এরকম না।
এটা কোনো কথা বলে?
অনেক সময় দেখা গেছে প্যাক করলে আপনার ই করা থাকে, বাস বাসটা আবার পুরো খুলতে হয়, ঠিক আছে।
বলেন তো। হুম হুম ভাইয়া, এখন এই আমি চাই, এখন এত কিছু আমি বুঝি না, এটা এখন বের করবেন, আমি দেখব, আমার কাস্টমারও দেখবে, আমিও দেখব, ঠিক আছে?
সেক্ষেত্রে অনেক সময় একটু আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একটু প্লিজ আমাদেরকে একটু দেখান প্লিজ, আমরা একটু দেখতে চাচ্ছি, একটু আমাদেরকে খুলে দেখান, ডিটেলস দেখান, আমরা ডিটেলস জানতে চাই, কাস্টমাররাও জানতে চায় এই শাড়িগুলোর এত ডিমান্ড কেন, এত হাইপ কেন, মানুষ এই শাড়ির মধ্যে কি পাইছে আমি জানি না। শুধু খালি এই শাড়ি শুধু দেখবে, আমাদের প্যাকেট করা শাড়িগুলো দেখবে,
এই শাড়িটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, সফট অর্গানজার উপরে, ঠিক আছে।
তাই তো?
কালারটা হচ্ছে মেরুন, খুব গ্লোজি, খুব সুন্দর একটা মেরুন।
আচ্ছা,
এবং এই বডিটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে আপনার জরি দিয়ে করা, একদম রিয়েল যে দুর্গা জরি, ওই জরি দিয়ে আপনার জারদোসি কাজ করা। আর ডায়মন্ড কাট স্টোন আছে, ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা। এখানে কোনো কোনো চুমকি নেই, হাতে কোনো চুমকি লাগবে না। আর কাজের ফিনিশিংটা দেখেন আপনার,
আর পাড়টা এত বড় পাড়, গর্জিয়াসের মানে উপরে গর্জিয়াস বলবো আমি, চোখে লাগে, অনেক অনেক চড়া পাড় এবং প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
পাড়ের জন্য শাড়িগুলো চোখে লাগে এগুলো।
স্টোনগুলো তো কখনো কালো হবে না, তাই না?
এবং ব্যাক সাইড দেখেন, কোনো বাধার কিছু নাই, ফিনিশিং দেওয়া এগুলো একেবারে।
এই দেখেন এত সুন্দর ফিনিশিং করা থাকে শাড়িগুলো। আচ্ছা, ব্লাউজ পিসটা যদি একটু দেখান। ইনটেক শাড়ি আমি জানি এগুলো খুললে অনেকের ভাঁজ নষ্ট হয়, মন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা আরেকটা পার আমি খুলি।
আরেকটা পার্ট খুলেন প্লিজ, আমরা একটু ব্লাউজ পিসটা দেখবো শাড়ির। এই যে দেখেন অল ওভার বডিতে কাজ করে দেওয়া আছে, কোনো কাজের কোনো নিখুঁত একদম কাজ। ইন্ডিয়ান শাড়ির বৈশিষ্ট্য কিন্তু এগুলো, একদম নিখুঁত কাজ করা থাকে, অল ওভার বডিতে কাজ থাকে, স্টোনগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির স্টোন। আচ্ছা, পাড় দুইটাই কি সমান না একটু বড় ছোট আছে?
হ্যাঁ, পার দুইটাই সমান,
দুইটা পাড় সমান, ফাইন। ব্লাউজ পিসটা যদি একটু দেখতে চাই, এই দেখেন, এই দেখেন রাজকীয় একটা ব্লাউজ পিস। মন কিন্তু ভালো হয়ে যাবে, ঠিক আছে? মন ভালো হয়ে যাবে, কালারটার প্রেমে পড়ে যাবে সবাই। আসলে সত্যি কথা বলতে কি, কালারটা এত সুন্দর কালার। আমি ফোনে একজন আপুকে একটা ভিডিও দেখিয়েছিলাম, উনি বলতেছে না এটা তো কালার এরকম না। কুমিল্লার একজন আপু, যে আপুটার জন্য ভিডিও আসলে আমরা করার একটা প্ল্যান ছিল, তো আজকে এই শাড়িটা আপুকে দেখিয়ে দিচ্ছি। আপুর নামটা আমি জানি না। শাড়িটা কিন্তু খুব সুন্দর। আমরা লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম, ওই শাড়িটা থেকে কোনো অংশে এই শাড়িটা কম না। আর এটা কি অর্গ্যানজা?
অর্গানজা।
অর্গ্যানজা ফেব্রিক্সের উপরে এত সুন্দর কালার, মানে আসলে মন কাড়া কালার একটা, ঠিক আছে? মনটা ভালো হয়ে যাবে।
মানে এই গ্লোজি কালারটা কিন্তু সব ফ্যাব্রিক্সে আসে না,
রাইট রাইট। এই ধরনের গ্লোজি ফেব্রিক, এটা তো বিয়ে পার্টি প্রোগ্রাম উৎসবে আনন্দে আমেজে কিন্তু এই এই কালারগুলোর কিন্তু ডিমান্ড সবচেয়ে বেশি। একদম আপনাকে জমকালো একটা লুক দিবে। আপুরা যারা আছেন একটু মেকআপ করে, একটু হালকা মেকআপ করে, হালকা অর্নামেন্টস সহকারে শাড়িটা যদি পরেন, মাশাআল্লাহ।
মানে এটা মানুষ তাকাবেই, বাধ্যতামূলক তাকাতেই হবে।
<laughs> আচ্ছা আচ্ছা, যাক, আর যদি এখন এই শাড়িটা আমাদের স্টকে তো অ্যাভেলেবেল আছে, এরকম তো বেশি নাই, তাই তো?
না, এটা এক পিস, এটা ওয়ান
এটা ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। তো যারা চাচ্ছেন একটু যদি সরাসরি, আচ্ছা ওটা আমরা নেক্সট টাইম কোনো ভিডিওতে দেখতে, কিন্তু এই ডিজাইন তো নাই, এই ডিজাইন আছে, এই ডিজাইন নাই, অন্য ডিজাইনের উপর হয়তো এই ফেব্রিক্স আমরা পেতে পারি।
সিঙ্গেল আরেকটা থাকতে পারে, ওটা আমরা যদি দিয়ে দিব। হ্যাঁ,
তো যারা চাচ্ছেন যারা চাচ্ছেন অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে, সরি অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন যারা, তারা ঘরে বসে অর্ডার করবেন। আর যারা হচ্ছে এসে দেখে নিতে চাচ্ছেন তারা কি করবে?
মনে রেখো স্যার, সেটা green Swarnika shopping mall, elephant elephant road বলতে আমি একটা কথা বলি, এটা হচ্ছে গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকা মাঝামাঝি, ঠিক আছে?
Elephant Road শাখায় আসবে। জি
গাউসিয়া মার্কেটের থেকে আপনারা দুইশো গজ সামনে বা ইস্টার্ন মল্লিকা থেকে একশো গজ সামনে, মেন রাস্তার সাথেই।
আচ্ছা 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 আয়নাল ভাই, দেখতেছিলাম কি আপনি বক্স সহকারে প্যাকেট করতেছেন। যারা নিবে যারা নিবে এইটা কিন্তু এইটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা, যারা নিবে ওই বক্সটা কি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বক্স দিব, বক্স দিব।
আচ্ছা, এই বক্সটা, এটা যেহেতু প্রিমিয়াম বিয়ের শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির টপ নচ বিয়ের শাড়ি, সেক্ষেত্রে আপনারা একটা বক্স পাবেন,
এটা কিন্তু বিয়ে পার্টি উল্লেখ করুন, যেটা খুশি পড়তে পারবে, গর্জিয়াস পার্টি এগুলো পড়তে পারবে।
রাইট? আচ্ছা আচ্ছা, আর সাথে একটা ব্যাগ থাকবে, আমাদের প্রিমিয়াম ব্যাগ থাকবে। আচ্ছা, বিয়ে পার্টি না শুনেন, শাড়িটা রিজার্ভ করার জন্য অনেকে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স চায়, তো একটা বক্স, সেই বক্সটা আপনারা একটু সামনে নিয়ে আসেন, একটু বক্সটা দেখিয়ে আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির লেজার কাট উডেন একটা বক্স পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। সাথে একটা ব্যাগ দিয়ে দিব আমরা, ব্যাগটা উল্টো করে দেবো, ব্যাগের উপর সিরিয়াল নাম্বারটা লেখা থাকবে। আর হচ্ছে এত বেশি প্রতারক চক্র অ্যাক্টিভ, আমরা হচ্ছে জাস্ট আমরা নিজেরাও এখন টেনশনে পড়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের কাস্টমারদেরকে প্রচুর প্রতারণা করতেছে। কাইন্ডলি আপনারা অর্ডার করার আগে এই ভিডিও কলের মাধ্যমে আমাদের আয়নাল ভাইকে দেখবেন, শাড়িটা দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর অর্ডার করবেন। অ্যাডভান্স টাকা দেওয়ার আগে সবার টাকার এক টাকারও কিন্তু ডেলিভারি চার্জ দেড়শো টাকা চায় অনেকে, দেড়শো টাকারও কিন্তু অনেক ভ্যালু আছে, ঠিক আছে? দেড়শো টাকাও কেন প্রতারক চক্রের হাতে যাবে, একটু সাবধান থাকেন আপনারা, আমরা রিকোয়েস্ট করি সবাইকে। আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, রাইট, আচ্ছা আচ্ছা, প্রতারকটা কি করে আমরা ওয়েটা বলে দেই, তারা কি করে, আপনারা যে কমেন্ট করেন প্রাইস কত, আমরা এত বেশি মেসেজ আসে আপনাদের, এত বেশি ভালোবাসা, আমরা রিপ্লাই দিতে পারি না সবার, তো ওরা ওই আপনার কমেন্টের নিচে যা কমেন্ট করবে, আমাদের কাছে অর্ডার করুন, নাম্বার হচ্ছে এইটা, দাম কমে পাবেন, আমরা ডিসকাউন্টে দিচ্ছি, তো আপনারা ওখানে প্রতারক চক্রে ওই ইয়াটাতে পড়ে যাবেন না।
আর বলে দেন কমেন্টে লেখা থাকবে যেখানে অর্ডার করবেন, ভুলেও যেন ওখানে অর্ডার না করেন, বা দাম কমে পাবেন এটা সেটা।
আর আমাদের নাম্বার কিন্তু অফিসিয়াল নাম্বার দুইটা, zero one six double seven six one two seven zero four এবং zero one six eight seven three two eight one double zero. এই দুটা নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করে কোনো অর্ডার করবেন না। আর এরপরেও যদি আপনারা অর্ডার করেন অসাবধানবশ অসাবধানতাবশত, আমরা এই জন্য দায়ী থাকবো না, ঠিক আছে? আসসালামু আলাইকুম।